হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। এখন ভোর 5:30। মূলত এখন আমি রেডি হব, আমার বাসার উদ্দেশ্যে রওনা দিব। আর এখন আমি আছি আসলে আমার বাবার বাসায়। গতকাল ইফতার করার পরপরই রওনা দেওয়ার কথা ছিল যদিও, কিন্তু ইফতার করার পর এত পরিমাণে টায়ার্ড লাগতেছিল যে আসলে যাওয়ার মতো এনার্জি একদমই ছিল না। তো যাই হোক, এই হচ্ছে আমার ঘরোয়া বিলাই, যিনি কিনা বাসার ভিতরে থাকতে খুবই পছন্দ করে। ওনাকে একদিন আমি জোর করে বাসার বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু এরপর আমাকে বেশ কয়েকটা খামচি খেতে হয়েছিল।
শোনো, তুমি তো বুঝো না, তোমাকে আমি ঘুরতে নিয়ে যাই, চলো আমার সাথে ঘুরে তারপর কয়েকদিন পরে আবার আইসো, বুঝছো?
এনারে বোঝানো আমার কমন। আরে ভাই, উনি থাকুক, আমরা রওনা দিই। এই বিলাইয়ের সাথে ট্যাং ট্যাং করতে করতে ভোরের আলো ফুটে গিয়েছে। এক হিসেবে ভালোই হয়েছে, এখন সুন্দর সতেজ হাওয়া খেতে খেতে আমরা চলে যাব। তবে দেখে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, আমার চোখে আসলে এত পরিমাণে ঘুম, আমার তাকায় থাকতে অনেক কষ্ট হইতেছিল, কিন্তু কিছু করার নাই। এরপরে রোদ উঠে গেলে তারপর যদি বের হই তাহলে এই রোদের মধ্যে এই রোজা রেখে যাওয়াটা অনেক কষ্টকর হয়ে যাবে, যার জন্য এই টাইমে বের হওয়াটাই বেস্ট। একটু ঘুম বিসর্জন না হয় দিলাম। ধুলাবালি এড়ানোর জন্য এখানে আমি মাস্ক, চশমা সব কিছু পরে নিয়েছি।
আপনারা আবার ভাইবেন না যে রোদ নাই কিছু নাই, আমি ঢং করার জন্য সানগ্লাস পরে আছি।
Just kidding.
একেই তো সকাল সকাল কোনো জ্যাম নেই, একদম ফাঁকা রাস্তা, তার উপরে কোনো রোদ নেই, কোনো গরম নেই, আছে শুধু সকালের শীতল বাতাস। তার উপরে সেহরি করার পরপর যেহেতু বের হয়েছি, পেটও একদম ভরা। সব মিলিয়ে এত সুন্দর এত সুন্দর মুহূর্ত, কি আর বলবো। আমি শুধু ভাবছিলাম এই যে সকালবেলার সতেজতা, তাছাড়া এই যে জ্যামবিহীন রাস্তা, এইরকম যদি সব সময় হতো কত সুন্দর হতো, তাই না? যদিও সামনে ঈদ আসতেছে, ঈদে অনেক মানুষ হয়তো বা গ্রামের বাড়ি চলে যাবে, তারপর রাস্তাটা এরকম অনেকটাই ফাঁকা থাকবে। এই টাইমটা আমরা যারা ঢাকায় থেকে যাই বা গ্রামে যাই না, তাদের জন্য আসলে ফাঁকা রাস্তা পাওয়ার যে ইচ্ছা বা ফাঁকা রাস্তার মধ্যে ঘোরার যে আকাঙ্ক্ষা, এটা পূরণ হয়। যাই হোক, কথা সেটা না, কথা হচ্ছে অনেকক্ষণ যাবৎ রাজু কাকার পেছন পেছন আমরা ফলো করছি, কারণ পাশ দিয়ে আর কোনো রাস্তা ছিল না। তারপর ফাইনালি আমরা আবার প্রশস্ত রাস্তায় ঢুকে গিয়েছি। আমরা আমাদের বাসার খুব কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের বাসায় পৌঁছে যাব। অ্যান্ড ফাইনালি এখন আমি আমার বাসায়, আর এই হচ্ছে আমার টুকটুকি।
কি চান্দু, কেমন আছো?
হুম, খাওয়া দাওয়া ঠিক মতো হয়েছিল?
যাওয়ার আগে আমার টুকটুকি আর এই যে আমার গাছগুলোকে সুন্দর মতো খাবার দাবার দিয়ে গিয়েছিলাম, তো এখন এসে আবার খাবার দাবার দিচ্ছি এনাদেরকে। শুধুমাত্র দুইটা গাছ ছাড়া সবার মাটি এখনও ভেজা আছে। এই যে এই একটা আর এই একটা, এই দুইটা গাছের মাটি এখন একটু শুকিয়ে গিয়েছে, বাদ বাকি সবগুলোর মাটি এখনও ভেজা আছে।
এর মানে কি বুঝেছো তো দয়া? এর মানে হলো ওরা এখনো সতেজ আছে।
যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।